চার উপায়ে আমি সাজাইছি, এই যে চার উপায়ে আমি সাজাইছি। এবারকার দেখি যে এই যে এ, এরপর আমি বললাম এই জায়গায় আছে বি, এরপর আমি এই জায়গায় বললাম সি, আর এই জায়গায় আছে ডি। এই যে এগুলার আমি কি আকারে সাজালাম, এগুলার আমি চক্রাকারে সাজাইলাম। এই যে এগুলার আমি কি আকারে সাজালাম, চক্রাকারে সাজালাম। এখন এই যে চারটা, এটার একটা মালার মতো চিন্তা করি। ধরলাম এই যে একটা মালা, মালার এদিকে আছে এ বি সি ডি, এগুলো হলো মালার পুঁতি, এগুলা কি মালার পুঁতি। এবারকে আমি আরেকটা মালা নিই, আরেকটা মালা নিই, আরেকটা মালাতে আমি কি লিখতে পারি না যে ডি এ বি সি। এখন কে কে তোমরা বলবা, আচ্ছা সবাই অ্যান্সার দিবা, বলো তো এই যে দুইটা মালা, এই দুইটা মালার মধ্যে তফাৎটা কি? এই দুইটা মালার মধ্যে তফাৎ আছে কোনো? এই যে দুইটা মালা, এই দুইটা মালার মধ্যে কোনো তফাৎ আছে? এই দুইটা মালার মধ্যে কিন্তু তফাৎ নাই। তুমি জাস্ট এটা একটু ঘুরায় দাও, এই যে মালাটারে একটু ঘুরায় পড়ো, তুমি মালাটারে ঘুরাইতে পারো না? ধরো তুমি একটা মালা পড়ছো, এই মালাটারে তুমি কি একটু ঘুরায় পড়তে পারো না? ঘুরায় পড়তে পারো কিনা সেটা জিজ্ঞেস করছি। মালাটারে কি এমনি গোল গোল ঘুরানো যায় না? মালাটারে ঘুরানো যায় না? তুমি যদি একটু এটা যদি একটু এভাবে একটু ঘুরাও, এটা যদি এভাবে একটু ঘুরাও, তাহলে এটাও একটু ঘুরবে, এটাও এদিকে আসবে, এটাও এদিকে আসবে। তখন কি তুমি আবার এই জিনিসটা পাওয়া যেতেছো না? বুঝো নাই? সামনাসামনি হলে বুঝতা নাকি? আচ্ছা সামনাসামনি আমি বুঝাই দেবো, এখন একটু বোঝার ট্রাই করে দেখো। মালাটারে তুমি জাস্ট ঘুরাইছো, ঘুরায় তুমি যদি এটার এই পাশে নাও, একটু ঘুরাও, এটার একটু যদি ঘুরাও, তাহলে এ আইসা পড়বে এই জায়গায়, ডি আইসা পড়বে এই জায়গায়, সি আইসা পড়বে এই জায়গায়, বি আইসা পড়বে এই জায়গায়। একটু ঘুরাইলে এরকম হয়ে যাবে না? বুঝছি? আচ্ছা এবারকে তুমি হ্যাঁ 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 এবারকে তুমি 3 নাম্বারটা নিয়ে আরেকটা সাজাও। দেখো 3 নাম্বারটা নিয়ে যদি তুমি আরেকটা সাজাও, দেখো এই জায়গায় নিলা তুমি সি, এই জায়গায় নিলা তুমি কি ডি, এরপরে নিলা তুমি এ, এরপরে নিলা তুমি বি। এবারকার দেখো এই যে মালাটা, এই যে মালাটা, এখন এই মালাটারে তুমি একটু বেশি করে ঘুরাও। এই মালাটারে ধরো তুমি এই যে এ, এটারে ঘুরায় তুমি এই পাশে নিয়ে আসো। এটারে যখন তুমি ঘুরায় এই পাশে নিয়ে আসবা, এটারে যখন তুমি ঘুরায় এই পাশে নিয়ে আসবা, তখন তুমি বুঝতেই পারতেছো যে এ কি দুইবার ঘুরছে, তাহলে ডিও কি কয়বার ঘুরবে? দুইবার ঘুরবে না? তুমি যখন এটারে ঘুরায় এই পাশে নিয়ে আসবা, হ্যাঁ হ্যাঁ সবাই বুঝতে পারছে। তুমি এগুলারে ঘুরাও, তুমি এগুলারে ঘুরাও, ঘুরায় ঘুরায় তুমি এগুলারে ঘুরায় ঘুরায় এর এই পাশে নিয়ে আসো, এরপরে তুমি বি এর এই পাশে নিয়ে যাও, সি এর এই পাশে নিয়ে যাও। এগুলা কি করা সম্ভব না ঘুরায় ঘুরায়? অবশ্যই করা সম্ভব। হ্যাঁ এরপরে দেখো এই যে এই জায়গায় আছে বি, এই জায়গায় ধরো দিলা সি, এই জায়গায় দিলা ডি, এই জায়গায় দিলা তুমি এ। এটারও কি তুমি ঘুরায় ঘুরায় চেঞ্জ করতে পারবা না? মালাগুলারে কি ঘুরায় ঘুরায় তুমি চেঞ্জ করতে পারবা না? ঘুরায় ঘুরায় তুমি ধরো এর এই পাশে নিয়ে আসবা, তখন বি অটোমেটিক এই পাশে চলে যাবে, সি অটোমেটিক এই পাশে এসে পড়বে, ডি অটোমেটিক এই পাশে এসে পড়বে, এরকম হয়ে যাবে না? বুঝছি? তার মানে কি তুমি বলতে পারো যে তুমি সোজা যে চারটা বিন্যাস পাইতা, সোজা এবিসিডির জন্য সোজা তুমি যে চারটা বিন্যাস পাইতা, চক্রাকারে ওই চারটা বিন্যাস একটা হয়ে গেছে না? চক্রাকারে কি চারটা বিন্যাস কি একটা হয়ে গেছে না?
বুঝছি? এখন কি আমি বলতে পারি যে সারি বিন্যাস, দেখো এবার কি আমি বলতে পারি যে সারি বিন্যাস, দেখো সারি বিন্যাস, আর এই জায়গায় আমি বললাম চক্র বিন্যাস। একটা হলো কি সারি বিন্যাস, আর একটা আমি বললাম কি চক্র বিন্যাস। এখন দেখো এই যে সারি বিন্যাসের ক্ষেত্রে তুমি বিন্যাস পাইছো কয়টা? চারটা। তাহলে চারটি বিন্যাস, চারটি বিন্যাস চক্র বিন্যাসে গেলে হয়ে যায় একটি বিন্যাস। চক্রবিন্যাসে হয়ে গেলে কয়টা বিন্যাস হয়ে যায়? একটা বিন্যাস হয়ে যায়। তাহলে তুমি ঐকিক নিয়ম করো, তাহলে একটি বিন্যাস চক্রবিন্যাসে হয়ে যাবে গেলে কয়টা হয়ে যাবে? 1/4টি বিন্যাস। তাহলে আমি কি বলতে পারি যে 4 ফ্যাক্টোরিয়ালটি বিন্যাস, কেননা ABCD এর বিন্যাস সংখ্যা কয়টা? 4 ফ্যাক্টোরিয়াল না? তাহলে 4 ফ্যাক্টোরিয়ালটি বিন্যাস তোমার গেলে কত হবে? আমি কি বলতে পারি যে 4 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই 4 এতটি বিন্যাস বলতে পারি? এবারকা দেখো, এবারকা একটা জিনিস দেখো যে 4 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই 4, এটা কি তুমি এভাবে লিখতে পারো যে 4 into 3 factorial divided by 4। তাহলে আলটিমেটলি তুমি কি বলতে পারো না এই জায়গায় 3 ফ্যাক্টোরিয়াল, তার মানে 4 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই 4, এটার বদলে কিন্তু তুমি লিখতে পারো 3 ফ্যাক্টোরিয়াল। আর 3 ফ্যাক্টোরিয়াল মানে কি তুমি বলতে পারো না যে 4 মাইনাস 1 ফ্যাক্টোরিয়াল, এ জায়গা থেকে তুমি বলতে পারো না 4 মাইনাস 1 ফ্যাক্টোরিয়াল,
বস্তুর সংখ্যা যদি এন সংখ্যক হয়,
এ জায়গা থেকে তুমি বলতে পারো না 4 মাইনাস 1 ফ্যাক্টোরিয়াল, বলতে পারো যে 4 মাইনাস 1 ফ্যাক্টোরিয়াল বলা যায়? হ্যাঁ, 4 মাইনাস 1 ফ্যাক্টোরিয়াল বলা যায় কিনা? এতটুকু, আচ্ছা হ্যাঁ এতটুকু উঠাইলে উঠাও,
তাহলে এটা হয়ে যাবে n minus 1 factorial.
হ্যাঁ এতটুকু উঠাও, উঠাও, এতটুকু উঠাই সবাই। উঠানো শেষ। এবারকার দেখো, তাহলে এবারকার আমি যদি বলি যে এই জায়গায় n সংখ্যক বস্তু যদি থাকতো, n সংখ্যক বস্তু থাকলে এই জায়গায় আমি বলতে পারি যে n সংখ্যক বস্তু থাকলে, n সংখ্যক বস্তু থাকলে আমি কি বলতে পারি n সংখ্যক বস্তু থাকলে চক্রাকারে সাজানো সংখ্যা হতো, চক্রাকারে সাজানো সংখ্যা, n সংখ্যক বস্তু থাকলে চক্রাকারে সাজানো সংখ্যা কত হইতো?
চক্রাকারে সাজানো সংখ্যা হইতো কত? এই তো, হ্যাঁ গুড, n-1 factorial উপায়ে চক্রাকারে সাজানো সংখ্যা হইতো, n-1 factorial উপায়ে চক্রাকারে সাজানো যেত, বুঝছি? n-1 উপায়ে কি চক্রাকারে সাজানো যেত। এবারকার তো ক্লিয়ার সবাই, n-1 উপায়ে চক্রাকারে সাজানো যেত, এটা ক্লিয়ার না? এবারকার দেখো, হ্যাঁ, দুইজন কলা বিভাগের ছাত্রকে একত্রে না বসিয়ে পাঁচজন বিজ্ঞান বিভাগের ছাত্র পাঁচজন কলা বিভাগের ছাত্র কত রকমের গোল টেবিলে পাশে আসন নিতে পারে? এখন দেখো আর্টসের ক্ষেত্রে পাঁচটি ফাঁকা স্থান আছে, তাহলে 5p5 factorial উপায়ে এদেরকে সাজানো যেতে পারে। এবারকার আসো তুমি, না না, আচ্ছা তুমি এবারকে আগে সায়েন্সেরটা, আচ্ছা এবারকে আগে সায়েন্সেরটা চিন্তা করে দিই, দুইজন কলা বিভাগের ছাত্রকে একত্রে পাশাপাশি না বসিয়ে, আচ্ছা পুরো অঙ্কটা আবার করবো, আচ্ছা ঠিক আছে। তাহলে এবারকার দেখো, তাহলে তো আমরা এতক্ষণ ধরে আমরা কি পড়লাম, এতক্ষণ ধরে তো আমরা এই যে মানে চক্রাকারে সাজানোর যেই রুলসটা, এই রুলসগুলো পড়লাম। ওকে, ভালো কথা। তাহলে এটা তো কত, এটা ছিল 14-3, 14-3। আচ্ছা দুইজন কলা বিভাগের ছাত্রকে একত্রে না বসিয়ে পাঁচজন বিজ্ঞান বিভাগ, আচ্ছা দেখো পাঁচজন বিজ্ঞান বিভাগের ছাত্র, দেখো পাঁচজন বিজ্ঞান বিভাগের ছাত্র পাশাপাশি গোল টেবিলে বসবে, পাঁচজন বিজ্ঞান বিভাগের ছাত্র পাশাপাশি গোল টেবিলে কি করবে, বসবে। এখন যদি চারজন বিজ্ঞান বিভাগের ছাত্র যদি হয়, কয়জন বিজ্ঞান বিভাগের ছাত্র, চারজন বিজ্ঞান বিভাগের ছাত্র, দেখো হ্যাঁ চারজন দিয়ে আমরা উদাহরণ দিচ্ছি, এখানে কয়জন আছে, পাঁচজন আছে না, এখানে কয়জন আছে, পাঁচজন। তাহলে পাঁচজন বিজ্ঞান বিভাগের ছাত্র তুমি একটা গোল টেবিলে পাশাপাশি বসাবা, একজন দুইজন ধরো তিনজন, এই যে চারজন, এই যে পাঁচজন, ঠিক আছে। পাঁচজনকে তুমি একটা গোল টেবিলে বসাবা। এখন চক্রাকারে বিন্যাসের ক্ষেত্রে আমরা কি করে আসলাম এতক্ষণ ধরে, চক্রাকারে বিন্যাসের n সংখ্যক বস্তু থাকলে চক্রাকারে সাজানোর সংখ্যা কত, n-1 factorial, বুঝছি, n-1 factorial. তাহলে পাঁচজন যেহেতু আছে এই জায়গায়, পাঁচজন যেহেতু আছে এবং আমরা চাইলে কি পাশাপাশি দুইজনের একসাথে বসাইতে পারবো, কেননা আর্টসের ক্ষেত্রে ইয়াটা দেওয়া হয়েছে, সায়েন্সের ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়। তাহলে পাঁচজন যেহেতু আছে ছাত্র, কয়জন আছে, পাঁচজন আছে, পাঁচজন আছে, তাহলে গোল টেবিলে চক্রাকারে সাজানোর সংখ্যা কত হবে, গোল টেবিলে চক্রাকারে সাজানোর সংখ্যা কিন্তু হবে 5 - 1 ফ্যাক্টোরিয়াল বা 4 ফ্যাক্টোরিয়াল, বুঝছি? যে 4 ফ্যাক্টোরিয়াল মানে কত, 4 ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু 24। আর এই যে সায়েন্স যে আছে পাঁচজন, এই যে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, এই সায়েন্সের আশেপাশে আর্টসের স্টুডেন্টকে বসাইতে হবে, আর আর্টসের দুজনের কিন্তু পাশাপাশি বসানো যাবে না। তাহলে একজন, দুইজন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে তাদের জন্য ফাঁকা স্থান আছে কয়টা, পাঁচটা। পাঁচটা ফাঁকা স্থানে পাঁচজন আর্টস বিভাগের ছাত্র পাঁচ উপায়ে বসতে পারে। তাহলে 5p5 বা 5 ফ্যাক্টোরিয়াল is equal to আমি কি বলতে পারি এই জায়গায়, 5 ফ্যাক্টোরিয়াল মানে 120। তাহলে এবার বলো 24 আর 120 গুণ হবে না যোগ হবে?
এক্স্যাক্টলি গুণ হবে, কেননা একটা ঘটনার উপর আরেকটা ঘটনা নির্ভরশীল। তাহলে 5 ইন্টু 120 কত হয়? 2880। ওকে, নেক্সট। এরপরে দেখো যে 1 2 3 4 5, এটা 15, হ্যাঁ হ্যাঁ এটা 15, 15-র 5। দেখো কি বলছে যে 1 2 5 6 7 8 অঙ্কগুলির পুনরাবৃত্তি না করে, অঙ্কগুলিকে পুনরাবৃত্তি না করে 5000 এবং 6000-এর মধ্যবর্তী কতগুলো সংখ্যা গঠন করা যেতে পারে। আচ্ছা দেখো 5000 থেকে 6000-এর মধ্যে তোমার সংখ্যাগুলো গঠন করা লাগবে এবং কোনো সংখ্যাই তুমি দুইবার নিতে পারবা না, কোনো সংখ্যাই তুমি দুইবার নিতে পারবে না। এখন দেখো 5000 থেকে 6000-এর মধ্যে যদি তুমি সংখ্যা বানাইতে চাও তাহলে প্রথম সংখ্যা যদি 1 হয় তাহলে 5000 থেকে 6000-এর মধ্যে সংখ্যা বানানো সম্ভব? প্রথম সংখ্যা যদি 2 হয় তাহলে 5000 থেকে 6000-এর মধ্যে সংখ্যা বানানো সম্ভব? সম্ভব না। আমি কি বলতে পারি না যে প্রথম সংখ্যাটা আমার অবশ্যই 5 হইতে হবে? 5000 থেকে 6000-এর মধ্যে যদি সংখ্যা বানাইতে চাই তাহলে আমার অবশ্যই প্রথম সংখ্যা কত হইতে হবে? প্রথম সংখ্যাটা কি 5 হইতে হবে না? প্রথম সংখ্যা কত হইতে হবে? প্রথম সংখ্যা 5 হইতে হবে। তাহলে প্রথম সংখ্যা যদি 5 হইতে হয় এরপরে আরো কয়টা সংখ্যা নেওয়া লাগবে? এরপর আরো তিনটা সংখ্যা নেওয়া লাগবে। আমি যদি 5 এর পরে 1 নেই, এরপরে 2 নিলাম, পুনরাবৃত্তি কিন্তু করা যাবে না, 5 1 2, এরপর আমি সাথে নিলাম 5, তাও হবে, কিন্তু পুনরাবৃত্তি করা যাবে না, তার মানে 5 কিন্তু নেওয়া যাবে না। 5 যেহেতু নিয়ে নিছি তাহলে আমার 6 নিতে পারি আমি। এরপরে বুঝছি বিষয়টা। এরপরে আমি আবার 5, সবসময় কিন্তু আমার প্রথম ঘরে কিন্তু 5 নিতে হবে, প্রথম ঘরে কত নিতে হবে? 5 নিতে হবে। এরপর আমি 6 নিতে পারি, 7 নিতে পারি, 8 নিতে পারি। বুঝতে পারছি? তার মানে আমার 4 ঘরের একটা সংখ্যা বানাইতে হবে। কয় ঘরের সংখ্যা বানাইতে হবে? 4 ঘরে। তাহলে 1 2 3 4। আমি কি বলতে পারি যে প্রথম ঘরটা ফিক্স, প্রথম ঘরে 5 ছাড়া আমি আর অন্য কিছু নিতে পারতেছি না। প্রথম ঘরটা কি ফিক্স, 5 ছাড়া আমি আর অন্য কোনো কিছু নিতে পারতেছি না। বাকি আছে 3 ঘর, বাকি আছে আরো 3টা ঘর। এই 3টা ঘরে আমি কোন কোন সংখ্যা নিতে পারি? এই 3টা ঘরে আমি 1 নিতে পারি, 2 নিতে পারি, 6 নিতে পারি, 7 নিতে পারি, 8 নিতে পারি। 5 কিন্তু নিতে পারি না, কেননা পুনরাবৃত্তি করা যাবে না। তার মানে ঘর আছে 3টা, ঘর আছে কয়টা? 3টা। বসতে পারবে কয়জন? 5 জন। ঘর আছে 3টা, বসতে পারবে কয়জন? 5 জন। তাহলে কত উপায়ে সাজানো যাবে এটারে? 5p3 উপায়ে সাজানো যাবে। বুঝছি? তাহলে 5p3 মানে কত? 60। 5p3 মানে কত? 60। বুঝছি? ওকে, শেষ অঙ্কই, ছোট্ট একটা অঙ্ক, খুবই সহজ অঙ্ক, এগুলো আমরা পারবো। বুঝতে পারছি বিষয়টা? ওকে। আচ্ছা, যারা যারা বলতেছে যে 15-র 4 নাম্বারটা করে দিতে, আচ্ছা 15-র 4 নাম্বারটা আমি করে দিচ্ছি। 15-র 4 প্রশ্ন তো সবার বইয়ে আছে যে 3 3 1 1 1 4 দ্বারা 6 অঙ্কের কতগুলি বিভিন্ন সংখ্যা তৈরি করা যায়, এদের কতগুলিতে 4000 একক দশক শতক হাজার অযুত, 40,000 অপেক্ষা বড় হবে। এদের কতগুলি সংখ্যাতে কি হবে? 40,000 অপেক্ষা বড় হবে। 6 অঙ্কের কতগুলো সংখ্যা বিভিন্ন সংখ্যা তৈরি করা যায়, 6 অঙ্কের কতগুলো বিভিন্ন সংখ্যা তৈরি করা যায়। আচ্ছা, এখানে আছে কত? 3 3, এরপরে আছে কত? 1 1 1 4। আচ্ছা, এই যে 6টা সংখ্যা আছে, এই 6টা সংখ্যা দ্বারা কতগুলো ইয়া তৈরি করা যায় বলতো? তাহলে 6টা সংখ্যা কত উপায়ে সাজানো যায় সেটা বের করলেই হবে। 6টা অঙ্ক কত উপায়ে সাজানো যায়? দেখো এখানে আছে কি 6 ফ্যাক্টোরিয়াল, এরপরে পুনরাবৃত্তি আছে 2, 3 আছে কয়টা? 2টা, এই কারণে 2 ফ্যাক্টোরিয়াল। 1 আছে কয়টা? 1 আছে 3টা, এই কারণে বসাইতে হবে 3 ফ্যাক্টোরিয়াল। তো যা আসবে তাই, যা আসবে তাই। এখানে অ্যান্সার মনে হয় 60 আসে, হ্যাঁ 60 উপায়ে সাজানো যায়। এখন বলছে যে পরের অঙ্কে এদের কতগুলি 40,000 অপেক্ষা বড় হবে, এদের মধ্যে কতগুলি 40,000 অপেক্ষা বড় হবে। আচ্ছা দেখো, 40,000 অপেক্ষা যদি তুমি বড় করতে চাও তাহলে প্রথম সংখ্যা যদি তুমি 3 নাও, পরেরটা তুমি যাই নাও, যতভাবেই তুমি সাজাও তোমার অঙ্ক নিতে হবে কয়টা? 6টা। এখানে আছে কয়টা? 3টা 3টা 6টাই আছে। আচ্ছা, 6টা অঙ্কই তোমার নিতে হবে, 40,000 অপেক্ষা বড় করতে হবে। তুমি যত প্রথম অক্ষর তোমার অবশ্যই 40,000 অপেক্ষা যদি তুমি বড় করতে চাও তাহলে প্রথম অক্ষর অবশ্যই তোমার কত নিতে হবে? প্রথম অক্ষর অবশ্যই তোমার 4 নিতে হবে। প্রথম সংখ্যা তোমার কত নিতে হবে? অবশ্যই 4 নিতে হবে। তাহলে এখানে ঘর আছে কয়টা? 6টা। তাহলে একটা ঘর ফিক্স, 2টা 3টা 4টা 5টা 6টা, তাহলে একটা ঘর কিন্তু ফিক্স, ও কিন্তু বিন্যাসে অংশগ্রহণ করবে না। বাকি আছে কয়টা ঘর? 5টা ঘর। বাকি আছে কয়টা ঘর? 5টা ঘর। 5টা ঘরের মধ্যে কয়টা সংখ্যা বসতে পারবে? দেখো 4 তো বসে গেছে, তাহলে 1 আছে কয়টা? 3টা, তাহলে তুমি লিখতে পারো 3 ফ্যাক্টোরিয়াল, আবার 3 আছে 2টা, এই কারণে তুমি আবার লিখতে পারো কত? 2 ফ্যাক্টোরিয়াল। আলটিমেটলি কত? 10 উপায়ে তুমি সাজাইতে পারো। ঠিক আছে, 15 আর কোনোটা করা লাগবে? ওকে ওকে ওকে। আচ্ছা, এরপরে দেখো তোমার 15-র 6 নাম্বারটা, 15-র 6 নাম্বারটা কি বলছে? 6 2 7 এত অঙ্কগুলি দ্বারা 6 অঙ্ক বিশিষ্ট কতগুলো অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যাবে, তাদের মধ্যে কতগুলি সংখ্যার এককের স্থান শূন্য থাকবে। আচ্ছা, আমি কোনটা করতেছি? পুনরাবৃত্তি না করে, হ্যাঁ একই অঙ্ক তো, 15-র 6 নাম্বার, হ্যাঁ এটা 15 15 15। আচ্ছা একটু তাহলে 15 3 15 7 নম্বর অঙ্কটা আমরা করি। তাহলে কি বলছে? 10652 সংখ্যাটি প্রত্যেক অঙ্ককে প্রতি সংখ্যায় কেবল একবার ব্যবহার করে 5 অঙ্ক বিশিষ্ট কতগুলো অর্থপূর্ণ বিজোড় সংখ্যা গঠন করা যাবে। এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো অর্থপূর্ণ বিজোড় সংখ্যা গঠন করতে হবে। আচ্ছা, আমি যদি বিজোড় সংখ্যা গঠন করতে চাই তাহলে এই জিনিসটা আমার বুঝতে হবে। আমি যদি বিজোড় সংখ্যা গঠন করতে চাই, কয় অঙ্ক বিশিষ্ট? 5 অঙ্ক বিশিষ্ট, এখানে সংখ্যা আছে 5টা, তাহলে ওরা দিছে 10652। তাহলে এই যে এককের স্থান, এই যে এককের স্থানে কিন্তু আমার অবশ্যই এককের স্থানে, এই যে এককের স্থানে আমার অবশ্যই বিজোড় সংখ্যা রাখতে হবে। এককের স্থানে আমার কিন্তু বিজোড় সংখ্যা রাখতে হবে। এই জিনিসটা কয়জনে বুঝছি? বিজোড় সংখ্যা রাখতে হবে। আমার কিন্তু এককের স্থানে কি সংখ্যা রাখতে হবে? আমার এককের স্থানে বিজোড় সংখ্যা রাখতে হবে। এখন এককের স্থানে তাহলে আমি কারা কারা রাখতে পারবো? এককের স্থানে হয় আমি 1টা রাখতে পারবো, নাহলে আমি 5টা রাখতে পারবো। এই দুইটা ছাড়া কিন্তু আমি কাউরে রাখতে পারবো না। এককের স্থানে হয় আমি 1টা রাখতে পারবো, আর নাহলে আমি 5টা রাখতে পারবো। তাহলে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এই যে এককের স্থানে আমি হয় 1টা রাখতে পারবো, নাইলে 5টা রাখতে পারবো। ধরলাম আমি 1টা রাখছি, আমি যদি 1টা রাখি, আমি যদি এককের স্থানে 1টা রাখি, আর বাকি যে চারটা ঘর আছে, চারটা ঘরে বাকি চারটা সংখ্যা কত উপায়ে সাজতে পারে, সেটা হলো 4 ফ্যাক্টোরিয়াল। তাহলে 4 ফ্যাক্টোরিয়াল সমান কত আসে? আমরা সবাই একটু অ্যান্সার দেওয়ার ট্রাই করি। 4 ফ্যাক্টোরিয়াল সমান কত আসে? ওকে ওকে, আচ্ছা একটু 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 টেকনিক্যাল সমস্যা। তাহলে 4 ফ্যাক্টোরিয়াল সমান কত আসে আমরা একটু বলে ফেলি। ওয়েট, আচ্ছা হ্যাঁ, তাহলে হ্যাঁ আমরা আবার শুরু করি। 4 ফ্যাক্টোরিয়াল সমান কত আসে? 24 আসে। 4 ফ্যাক্টোরিয়াল সমান কত আসে? 24 আসে। আচ্ছা, এখন আমি যে চারটা সংখ্যা চারটা উপায়ে সাজাইছি, যে চারটা সংখ্যা ছিল সেটা ছিল 1065। এই যে আমি যে চারটা সংখ্যা চারটা উপায়ে সাজাইছি, তাহলে এইদিকে কিন্তু একটা জিরো ছিল, এদিকে কিন্তু কি ছিল? একটা জিরো ছিল। জিরো যদি এই ইয়াতে বসে তাহলে কি এটা অর্থপূর্ণ সংখ্যা হবে? জিরো যদি প্রথম ইয়াতে বসে তাহলে কি এটা অর্থপূর্ণ সংখ্যা হবে কি হবে না? সবার কাছে আমার কোশ্চেন, হবে না। জিরো কিন্তু আমি বসাতে পারবো না। তার মানে আমার এই জায়গায় এমন একটা সংখ্যা নিতে হবে, তাহলে 1 2 3 4 5। তাহলে আমার কিন্তু প্রথম ঘরে আমি 1 রে নিলাম, প্রথম ঘরে আমি কারে 1 রে নিলাম, এবং এই ঘরে আমি কিন্তু জিরো রে যদি নেই তাহলে কিন্তু অর্থপূর্ণ সংখ্যা হবে না। এই ঘরে যদি আমি জিরো নেই তাহলে কিন্তু অর্থপূর্ণ সংখ্যা হবে না। তাহলে আমি ধরলাম যে প্রথম ঘরে আমি 1 রে নিলাম আর এই ঘরে আমি জিরো রে নিলাম, তাহলে বাকি কয়টা থাকে? বাকি তিনটা ঘর থাকে না? এই তিনটা ঘরে বাকি তিনটা অক্ষর কত উপায়ে সাজতে পারে? সেটা কিন্তু 3 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজতে পারে। তাহলে 3 ফ্যাক্টোরিয়ালে কত হয়? 3 ফ্যাক্টোরিয়ালে কিন্তু 6 হয়। তাহলে কি আমি কি বলতে পারি যে প্রথম ঘরে 1 এবং মানে 5 নাম্বার ঘরে 1 এবং 1 নাম্বার ঘরে 0, ঠিক আছে? প্রথম ঘরে 1 ফিক্স, আর বাকি চারটা ঘরে যদি চারটা সংখ্যা কত উপায়ে সাজতে পারে? 24টা উপায়। আর এই যে এই ঘরটাতে 0 থাকবে, এই ঘরটাতে 0 রে ফিক্স রেখে আমি কত উপায়ে সাজাইতে পারি? বাকি তিনটা ঘর 6 উপায়। তাহলে কি আমি বলতে পারি যে প্রথম ঘরে 1 রে ফিক্স রেখে আর এই 5 নাম্বার ঘরে 0 না রেখে কত উপায় সাজাইতে পারি? এটাকে আমি বলতে পারি? তাহলে আমি যদি রাখি সর্বডানে, তাহলে সর্বডানে আমি যদি জাস্ট 5 রে ফিক্স রাখি, সর্বডানে আমি যদি 1 রে ফিক্স রাখি, সর্বডানে আমি কারে ফিক্স রাখলাম? 1 রে ফিক্স রাখলাম, সর্বডানে 1 রে ফিক্স রাখলাম, আর এই যে প্রথম ঘরে 0 থাকবে না, এরকম কয় উপায়ে সাজানো যায়? আমি কিন্তু ডাইরেক্ট বলে দিতে পারি 24 - 6 = 18 উপায়ে সাজানো যায়। এবং আমি যদি বলি যে সর্বডানে আমি যদি 5 রে রাখি, সর্বডানে আমি 5 রে রেখে কত উপায়ে সাজাতে পারি? আবার সেম হবে না? আমি কি বলতে পারি না সেম হবে? 24 - 6 = 18 উপায়ে সাজাতে পারি।
বুঝছি বিষয়টা? তাহলে মোট কত উপায়ে সাজাতে পারি আমি? মোট কত উপায়ে সাজাতে পারি? মোট আমি 18 18। এখন বলো এই জায়গায় কি গুণ হবে না যোগ হবে? সবাই একটু বলে, এই জায়গায় কি গুণ হবে না যোগ হবে? যোগ হবে, অবশ্যই যোগ হবে। এখন দেখো প্রথম ঘরে তুমি ওয়ানটা রাখছো, ওয়ানটা রেখা যত উপায় ধরো 24 উপায়ে সাজাইছো, আবার প্রথম ঘরে তুমি 1 5 রেখা বাকি 24 উপায়ে সাজাইছো। এখন একটা ঘটনা কি আরেকটা ঘটনার উপর নির্ভরশীল? একটা ঘটনা কিন্তু আরেকটা ঘটনার উপর নির্ভরশীল না, এই কারণে তুমি এই জায়গায় যোগ করতে পারো। বুঝছি? হ্যাঁ, এরকম আরো অনেকগুলো অঙ্ক আছে, এরকম আরো অনেকগুলো অঙ্ক আছে, আমরা আরো করি। দেখো প্রত্যেক অঙ্ককে প্রত্যেক সংখ্যায় একবার ব্যবহার করে এত অঙ্কগুলি দ্বারা 5 অঙ্কের কতগুলো অর্থপূর্ণ বিজোড় সংখ্যা গঠন করা যায়। আচ্ছা, কতগুলো অর্থপূর্ণ বিজোড় সংখ্যা গঠন করা যাবে? আবার দেখো এখানে কত কত আছে, দেখো 6 আছে, 5 আছে, 2 আছে, 3 আছে আর 0 আছে। তাহলে আবার এখানে 5টা সংখ্যা আছে, তাহলে 5টা সংখ্যা যেহেতু আছে তাহলে এখানে আমার 1 2 3 4 5। তাহলে আমি বুঝতেই পারতেছি যে এই ঘরে যেহেতু আমার বিজোড় সংখ্যা গঠন করা লাগবে, তাহলে এই ঘরে হয় আমি 3 রে বসাইতে পারবো, আর নাহলে আমি 5 রে বসাইতে পারবো, আর কাউরে বসাইতে পারবো না। এই ঘরে যদি আমি 3 বসাই তাহলে বাকি ঘর থাকে কয়টা? বাকি ঘর থাকে 4টা। 4টা ঘরে আমি কত উপায় সাজাতে পারি? 4 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজাতে পারি। আমি কি বলতে পারি যে প্রথম ঘরে যদি আমি 0 রাখি তাহলে কিন্তু অর্থপূর্ণ সংখ্যা গঠিত হয় না, এই কারণে আমার প্রথম ঘরে 0 রাখা যাবে না। কিন্তু প্রথম ঘরে আমি 0 রে ফিক্স রাখা কত উপায় সাজাতে পারি সেটা কিন্তু আমি বলতে পারি 3 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজাতে পারি। প্রথম ঘরে আমি 0 রে ফিক্স রাখা কত উপায় সাজাতে পারি? 3 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজাতে পারি না। তাহলে আমি কি বলতে পারি যে এই যে এই ঘরে 3 রে ফিক্স রাখা এবং এই ঘরে 0 রে না বসায় আমি কত উপায় সাজাতে পারি সেটা কি এটা থেকে এটা মাইনাস করলে হয়ে যাবে না? বুঝছি? সেটা কি এটা থেকে এটা মাইনাস করলে হয়ে যাবে না? তাহলে কত উপায় সাজাতে পারি? 18 উপায় সাজাতে পারি। তাহলে এই জায়গায় কি বুঝছি 18 আর 18 কত হয়? 36। ওকে, এরপরে নেক্সট, প্রত্যেক অঙ্ককে প্রত্যেক সংখ্যা একবার মাত্র ব্যবহার করে কতগুলো 5 অঙ্কের জোড় অর্থপূর্ণ জোড় সংখ্যা গঠন করা যেতে পারে। আচ্ছা যাই হোক, এখানেও ওয়ার্ড আছে কয়টা? 5টা। আচ্ছা জোড় সংখ্যা যদি গঠন করতে চাই তাহলে 1 2 3 4, এই যে 1 2 3 4 5 5। জোড় সংখ্যা যদি আমি গঠন করতে চাই তাহলে এই ঘরে আমি কত কত বসাইতে পারি? এই ঘরে আমি 2 বসাইতে পারি, 0 বসাইতে পারি আর 6 বসাইতে পারি, 3টা বসাইতে পারি। এটা কি আমরা বুঝছি? এটা বুঝছি সবাই? ওকে, তাহলে আমি ধরলাম যে এই ঘরে আমি 2 রে ফিক্স রাখলাম, 2 রে ফিক্স রাখা বাকি যে 4টা ঘর আছে এই 4টা ঘরে বাকি 4টা সংখ্যা আমি কত উপায় সাজাইতে পারি? 1 2 3 4 5। বাকি 4টা ঘরে 4টা সংখ্যা আমি কত উপায়ে সাজাতে পারি? 4 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজাতে পারি। তাহলে 4 ফ্যাক্টোরিয়ালে কত হয়? 24 উপায়ে সাজাতে পারি। কিন্তু এখানে কিন্তু একটা সমস্যা আছে। সমস্যা হলো আমি যে 4 ফ্যাক্টোরিয়াল দিছি, 4 ফ্যাক্টোরিয়ালের মধ্যে কিন্তু 1 2 3 4 ফ্যাক্টোরিয়ালের মধ্যে কিন্তু এই জায়গায় 0 বসছে এরকমটাও হয়ে গেছে, এই জায়গায় 0 বসছে এরকম উপায়ও সাজানো হয়ে গেছে না। তো এই জায়গায় 0 বসলে তো অর্থপূর্ণ সংখ্যা আমি পাবো না, তাহলে এই জায়গায় আমি 0 বসাইতে পারবো না। কিন্তু এই জায়গায় যদি 0 বসাই তাহলে আমি কত উপায়ে সাজাতে পারি? এই জায়গায় যদি আমি 0 বসাই তাহলে কিন্তু আমি বাকি তিনটা সংখ্যাকে 3 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজাতে পারি। তাহলে 3 দুগুণা 6, 6 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজাতে পারি। বুঝছি? তার মানে প্রথম এই ঘরে আমি 2 রে ফিক্স রাখা আর এই ঘরে আমি 0 না বসায় কত উপায়ে সাজাতে পারি, সেটা কিন্তু আমি বলতে পারি যে 24 মাইনাস 6 কত উপায়ে সাজাতে পারি, 18 উপায়ে সাজাতে পারি। বুঝছি বিষয়টা? বুঝছি সবাই? ওকে, তাহলে আমি যদি এবার লিখি যে সর্বডানে আমি 2 রে ফিক্স রাখা কত উপায়ে সাজাতে পারি, 18 উপায়ে সাজাতে পারি, 18 উপায়ে সাজাতে পারি। আবার সর্বডানে আমি যদি 6 রে ফিক্স রাখি তাহলে তখনও কত উপায়ে সাজাতে পারি, সেম 18 উপায়ে সাজাতে পারি। কিন্তু এখানে আরেকটা জিনিস আছে, আমি যদি সর্বডানে 0 রে ফিক্স করি, 1 2 3, সর্বডানে যদি আমি 0 রে ফিক্স করি, সর্বডানে যদি আমি 0 রে ফিক্স করি তাহলে বাকি কত উপায়ে সাজাতে পারি, 4 ফ্যাক্টোরিয়াল উপায়, অর্থাৎ 24 উপায়ে সাজাতে পারি। এই জায়গায় কি, এই জায়গায় যদি আমি 0 রে ফিক্স করি তাহলে 0 কি এই জায়গায় বসার কোনো সম্ভাবনা আছে? না, এই জায়গায় বসার তো কোনো সম্ভাবনা নাই। এই জায়গায় বসার কোনো সম্ভাবনা আছে? অ্যান্সার দেই, এই জায়গায় বসার কোনো সম্ভাবনা আছে? না, সম্ভাবনা নাই। তাহলে সর্বডানে যদি আমি 0 রে ফিক্স করি তখন আমি কত উপায়ে সাজাতে পারি, 24 উপায়ে সাজাতে পারি। তাহলে মোট কত উপায়ে সাজাতে পারি, সেটা হলো 24 প্লাস 18 প্লাস 18, এত উপায়ে সাজাতে পারি। বুঝছে? Okay, next.